বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এই 20শে ডিসেম্বর 24 সাল আজকে আমাদের সেক্টর 7-এ আমাদের আরেকটি বিবাহ অনুষ্ঠিত হয় এবং 1টা 30 মিনিটে তাদের বিয়ের কাজ সমাধা করা হয় এবং দুইটা তিনটা ছেলে মেয়ে দেখার পরেই তারা ইনশাল্লাহ গত সপ্তাহে পছন্দ করেছেন। গত শুক্রবার তারা দেখা দিই পছন্দ করার পরে আজকে শুক্রবার 1টা 30 মিনিটের সময় সেক্টর 7-এ উত্তরাতে এই দুই পক্ষের বিবাহ সম্পন্ন করা হয়। মেয়ের নাম মাসুদ আক্তার, কানাডা সিটিজেন, বাসা হলো ধানমন্ডি। ছেলের নাম শৌকত আহমেদ, নবাবগঞ্জ, ঢাকা তার নিজ বাড়ি। ছেলেটা পিএইচডি এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ছেলেকে মেয়ে কানাডা নিয়ে যাবে এই শর্ত দিয়েই দুইটা পক্ষের বিয়া শাদী সম্পন্ন করা হয়। বর্তমানে ছেলেও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেয়েও সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়েটা কানাডা সিটিজেন এবং মেয়ে ছেলেকে মেয়ের নিজের খরচা ইনশাল্লাহ নিয়ে যাচ্ছে এবং এই বিয়েটি আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সেক্টর 7-এ আজ 1টা 30 মিনিটের সময় বিয়ার কাজ সমাধা করা হয় ইনশাল্লাহ। এবং 20/12/24 ইং দুপুর 1টা 30 মিনিটের সময় দুইজনের বিবাহের কাজ সমাধা করা হয়েছে। এইভাবে আমাদের বন্ধন মিডিয়ার কোম্পানির মাধ্যমে সারাক্ষণিক শুক্রবার হোক, বৃহস্পতিবার, রবিবার মাসে 15টা থেকে 16টা বিয়ে সম্পন্ন করে ইনশাল্লাহ আমরা আমাদের মাধ্যমে সারাক্ষণ বিয়ের কাজের সমাধা হয়ে থাকে। কারণ আমরা প্রতিনিয়ত প্রোগ্রাম করি, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে বিধায় আমরা একটু পরিশ্রম করি বিধায় আমাদের কাজটা খুব তাড়াতাড়ি হচ্ছে। আপনারা যারা সদস্য হন নাই বন্ধন মিডিয়াতে, আমাদের যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সদস্য হয়ে দেখুন কিভাবে আমরা কাজ করতেছি। এবং আজকে ভিডিও, দুটোটা ভিডিও দেখবেন কিভাবে আমরা বিয়ে দিয়েছি, দুটোটার ভিডিও ভালোভাবে দেখে লক্ষ্য করে দেখবেন। বাহিরের ছেলে বাহিরের মেয়েরা যারা আসে দেরি করি না, আমরা শর্ট টাইমের মধ্যে কাজ করার চেষ্টা করি। এইভাবে আমাদের এই ডিসেম্বর পুরা ডিসেম্বর এবং জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত মেয়েরা ছেলেরা আসতে থাকবে আর আমরা সুযোগ মতো কাজ করে ফেলবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের কথা বুঝতে পেরেছেন। বন্ধন মিডিয়া কোনো চালাকি বাটপারি চিটারি কখনো করিয়ে থাকি নাই। আমরা আমাদের মাধ্যমে সারাক্ষণ এইভাবে প্রোগ্রাম করে থাকি। শুক্রবার এবং শনিবার রবিবার এই 3 দিনই আমাদের প্রোগ্রাম বেশি হয়, আর অন্যান্য দিন দুইটা তিনটা প্রোগ্রাম হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু বসে থাকি নাই আমরা। আমরা সারাক্ষণ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে আমরা কন্টিনিউ কাজ করে যাচ্ছি।
আমাদের অফিসটা সবাই জানেন, Uttara house building, north tower, মাক্সের বাজার, উত্তর পাশে, 9 নম্বর সেক্টর, 9 নম্বর সেক্টর, রোড নাম্বার 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। আমাদের অফিসটা হলো মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পশ্চিম ডান পাশের গলিতে। আমাদের দোতলায় লেখা আছে বন্ধন মিডিয়া, অনেক বড় সাইনবোর্ড আছে, মেইন রোড আমাদের সাইনবোর্ড আছে। সারা বাংলাদেশে এক নামে পরিচিত বন্ধন মিডিয়া। যারা এই বন্ধন মিডিয়ার কথা বলবেন, অফিস সবাই এক নামে চিনাই দিবে ইনশাল্লাহ। আমাদের অফিস কোনো আজকের নয়, বহুত পুরাতন মিডিয়া। পাকিস্তান আমল থেকে আমরা এইভাবে কন্টিনিউ কাজ করে যাচ্ছি। এ পর্যন্ত 30,000 কাছে গিয়া আমরা ঠেকেছি ইনশাল্লাহ। আশা করি 30,000 পার হয়ে যাবে ইনশাল্লাহ এই জানুয়ারি পর্যন্ত। আমাদের জন্য সবাই দোয়া করুন যাতে আমরা এইভাবে কন্টিনিউ জোড়া মিলে কাজ করে যেতে পারি। এই বলে আমি আর কিছু বলতে চাই না। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।